সময় নদীর স্রোতে চলে, সময় কিন্তু পরিবর্তনশীল। হয়তো কিছু মানুষের খারাপ সময় একটু দীর্ঘস্থায়ী হয়, তাই বলে যে তার সময়টা পরিবর্তন হবে না সেটা কিন্তু নয়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি পুরো ভিডিওটার সাথেই থাকবে। আজকের ব্লগটি শুরু করেছি সন্ধ্যার পর থেকেই। এখন আমি সন্ধ্যার নাস্তা তৈরি করলাম, বাচ্চাদের নিয়ে সন্ধ্যার নাস্তা করব। যেহেতু শীতের দিন, বাচ্চারা বিছানা থেকে নামতেই চায় না, তো নাস্তাটা আমি বিছানায় নিয়ে চলে আসছি। শীতের সময় তো বিছানা থেকে নামতে একবারই ইচ্ছে করে না, তবে কি করব, আমরা যেহেতু গৃহিণী, বিছানায় বসে থাকলে তো চলবে না, কাজ তো করতেই হবে। সাংসারিক অনেক কাজ থাকে যেটা একমাত্র গৃহিণীকেই করতে হয়। শীতের সময় সকালবেলা অনেক ঠান্ডা থাকে, কাজ করতে একদম ইচ্ছে করে না। যদি সকালটা একদম নির্ভেজাল থাকে তাহলে কেমন হয় বলো তো? তো এই নির্ভেজাল সকাল পেতে হলে রাতে একটু কষ্ট করতে হবে, বেশি না, রাতে অল্প কিছুক্ষণ কাজ করলেই দেখা যায় সকালটা তোমার নির্ভেজাল হয়ে যাবে। দেখা যায় রাতের বেলা একটু লেট করে ঘুমালেও কিন্তু খারাপ লাগে না, বাট সকালে যদি একটু লেট করে উঠা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর সকাল সকাল যদি উঠতে হয় তাহলে খুব বিরক্ত লাগে। আর সকালে উঠে যদি দেখা যায় যে সকালে যে কাজগুলো আমাকে উঠেই করতে হবে সেই কাজগুলো সব কিছুই গুছানো আছে, তাহলে কিন্তু মনটা একেবারে ফুরফুরে হয়ে যাবে। তার জন্য তো ঘন্টাখানেক কাজ করাই যায়, কি বলো? নাস্তা শেষে থালাবাটিগুলো ধুয়ে রাখলাম। আজকে আমি কিছুই জমিয়ে রাখবো না, সকালবেলা আজকে আমি কোনো প্যারাই নিব না। তো সকালবেলা যে ভাজিটা আমি করব রুটির সাথে, সেই ভাজিটা আমি আগেই করে রাখছি। এগুলো কেটে দেন ধুয়ে বক্সে ভরে রাখবো, তাহলে সকালবেলা উঠে রান্না করলে হয়ে যাবে, কোনো টেনশন নেই। এই ভাজিটা করলে আমার সকাল না শুধু দুপুরও হয়ে যাবে, যেহেতু আমরা একাই, আমার বাচ্চা আর কতটুকু খাবে। দেন আমি রুটি বানিয়ে রাখবো, পেঁয়াজ কেটে রাখবো। সকালবেলা নাস্তার জন্য যতটুকু প্রয়োজন আমি সব কিছুই গুছিয়ে রাখবো আজকে। মানুষের জীবনে সময়টা না অনেক ইম্পর্টেন্ট।
কেন বললাম সেটা? এই সময় তোমাকে অনেক কিছু বুঝিয়ে দিবে, অনেক কিছু চিনিয়ে দিবে। তোমার আশেপাশের পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাই কে কীরকম সব কিছু বুঝিয়ে দিবে এই সময়। এই ভালো অ্যান্ড খারাপ সময় তোমাকে যা চেনাতে পারবে, পৃথিবীর সব বইয়ের পাতা একসাথে করলেও তা তুমি চিনতে পারবে না। একটা সময় মানুষের মেধা, শ্রম অ্যান্ড সম্মানটাকে ইম্পর্টেন্স দেওয়া হতো, বাট এখন না। এখন মানুষের মেধা, সম্মান, শ্রম এগুলো কিছুই না, সব কিছুই মেটার করে টাকা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে। এটাই সবাই অনেক ইম্পর্টেন্স দেয়। তো আজকে পরোটা বানাবো, এজন্য পরোটার ডোটা করে নিলাম। তো আমি অল্প করেই বানাবো, ভাবছিলাম একটু বেশি করে বানাবো, তবে না, বেশি করে বানাবো না, অল্পই বানাবো। কেন জানি আমি রুটি পরোটা একদমই বেলতে পারি না। আমার পরোটার শেপ ইগনোর করো, বাট একদমই ভালো হয় নাই। আমি মনে হয় হাজার চেষ্টা করলেও গোল বানাতে পারবো না। আমি কিন্তু অনেক চেষ্টা করি, তোমরা হয়তো ভাবতে পারো যে চেষ্টা করি না এই জন্য হয়তো বা হয় না। তোমরা তো মাঝে মাঝে দেখতে পারো আমি রুটি পরোটা বানিয়ে খাই, হয়তো সবসময় বানানো দেখাই না, বাট বানাই তো, তাই না? তাও কেন হয় না আমি বুঝতে পারি না। আমি কিন্তু অনেক চেষ্টা করি যে আমার রুটি পরোটা গোল হোক, বাট হয়ই না। আমার বিয়ের ছয় বছর, এত বছরে তো অনেক রুটি পরোটা বানানো হয়েছে, বাট আমার কেন জানি এখনও গোল হচ্ছে না। তোমাদের এরকম হয় কিনা বলো তো, কমেন্ট করে জানিও। তো ভাবছি এবার আমি একটা রুটি মেকার কিনবো। অনেক চেষ্টা করা হয়েছে, এখন আমি পুরাই হেল্পলেস। যখন আম্মু বা আমার শাশুড়ি আসে তখন তারাই বানিয়ে দেয়, যখন কেউ থাকে না তখন তো আমাকেই বানাতে হয়। তখন দেখা যায় গোল হয় না, বানাতে পারি না, বানালে হাত ব্যথা করে, কষ্ট হয়। এই জন্য ভাবছি এবার একটা রুটি মেকার কিনবো। কোন রুটি মেকারটা কিনলে ভালো হবে বুঝতে পারছি না, তোমরা বলে যেও জানা থাকলে। বিভিন্ন মেলায় গেলে দেখা যায় অনেক রুটি মেকারেরই প্রচার করে, এখন কোনটা ভালো হবে ঠিক বুঝতে পারছি না। সকালে রান্নার জন্য যতটুকু পেঁয়াজ মরিচ লাগবে আমি ঠিক ততটুকুই কেটে রাখব। যারা সকালে অনেক সময় চাকরিতে যায়, চাকরিজীবী যারা মানুষ, তাদের জন্য এই কাজগুলো বেটার রাতে করে রাখা। কিছু গৃহিণীরা তো অনেক সকাল সকাল ওঠার অভ্যাস আছে, তারা সকালে উঠে করতে পারে। বাট যারা একটু বেশি ঘুম পছন্দ করে, সকালে উঠতে একদম পছন্দ করে না এবং সকালে উঠলেও এই কাজগুলো তাদের করতে হয়, তারা দেখা যায় করে রাখতে পারে।
আমার মতো যারা আছে তাদের করে রাখলে অনেক ভালো। তো আমি সকালের জন্য কাজগুলো গুছিয়ে রেখে দেন আমি আসছি রাতে রান্নাটা করার জন্য। এমনিতে আমি একবেলায় রান্না করি, মাঝে মাঝে অনেক সময় দেখা যায় দুপুরে রান্না কোনোভাবে করা না হলে সিম্পলভাবে খেয়ে নিলে রাতে কিছু করা লাগে। তো রাতেও আমি সেরকম কিছু রান্না করব না, ডিম ভর্তা, আলু ভর্তা অ্যান্ড বেগুন ভাজা অ্যান্ড ডাল ভুনা, এগুলোই খাবো। আজকে খুব ভর্তা খেতে ইচ্ছে করছিল, এই জন্য ভাবলাম এগুলোই রান্না করি। মাঝে মাঝে কিন্তু এরকম খাবার খুব ভালো লাগে। ডাল ভুনাটা যে যেভাবে ইচ্ছে করতে পারে, বাট আমার এভাবে ডাল ভুনা খুবই ভালো লাগে, শুকনো শুকনো করে। এটাকে ডাল চচ্চড়িও বলা যায়, যে যেটা বলে, বাট আমাদের এলাকায় এটা ডাল ভুনাই বলে, তাই আমরাও বলি। একটা মানুষ যখন কিচ্ছু করতে পারে না, একদম জিরো থেকে শুরু করতে চায়, তখন কিন্তু সবচাইতে আগে যেটা প্রয়োজন হয় পারিবারিক সাপোর্ট। এটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের এগিয়ে যাওয়ার জন্য। তবে দেখা যায় যে অধিকাংশ মানুষ এই জিনিসটাই পায় না, পারিবারিক সাপোর্ট। তখন যে কোনো কাজ করতে এসে থেমে যায়, হেরে যায় নিজের কাছে। আসলে কি, সব কাজ তো একা একা করা যায় না, প্রত্যেকটা কাজে কারো না কারো হেল্প প্রয়োজন হয়ই। হয়তো হাজব্যান্ডের সাপোর্ট বা বাবা মার সাপোর্ট, নয়তো আত্মীয় স্বজনের সাপোর্ট। কোনো সাপোর্টে যদি একটা মানুষ না পায়, তখন দেখা যায় সে যে কোনো কাজ করতে গেলেই কাজটা সাফল্যের পথে এগিয়ে নিতে পারে না, মাঝপথেই তাদের ছেড়ে দিতে হয়। তবে একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে এই কথাটা না সবসময় মানায় না, সবসময় কিন্তু একা চলা যায় না। বিশেষ করে একটা নারীর তো কারো না কারো হেল্পের প্রয়োজন হয়ই। হয়তো ছেলেরা পারে একা চলতে, বাট একটা নারী একা চলতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়, সেটা তার একা চলাটা পসিবল হয় না। তবে আমি বলবো, আমি সব সময় সব কাজে অন্য কারো সাপোর্ট পেয়েছি আর না পেয়েছি, আমার হাজব্যান্ড আর বাবা মা তাদের সাপোর্ট সব সময় পেয়েছি। আর তাদের সাপোর্ট পেলে আর কি লাগে, আমি তো মনে করি না আর কারো সাপোর্ট প্রয়োজন হয়। কে কী বললো, কে কী করলো, কে আমার কথা নিয়ে কাজ নিয়ে মাথা ঘামালো, তা নিয়ে আমার কিছুই যায় আসেনি কখনো, আর আসবেও না। আমার যেটা করতে ভালো লাগে, আমি যেটা করতে পছন্দ করি অ্যান্ড ভালোবাসি, এটাই আমি করব। আর যখন তুমি কোনো একটা ভালো কাজ করতে চাও, মানে সফলতার দিকে এগোতে চাও, তখন অনেক প্রবলেম আসবে, অনেক বাধা আসবে, এটাই স্বাভাবিক। তবে সেই বাধাগুলো পেরোতে হবে, এটাই মেন ইম্পর্টেন্ট।
যাই হোক, অনেক কথা বললাম, আমার কথায় কোনো ভুল ত্রুটি মনে হলে ক্ষমার দৃষ্টিতে দেখো। তো আমি সব কিছু ক্লিন করে চলে আসছি, চুলাটাও ক্লিন করে আসছি। অনেক সময় দেখা যায় রাতে কোনো রান্না থাকলে আমার চুলা ক্লিন করা হয় না, সকালে ক্লিন করে। তো আজকে আমি সকালে না রাতেই ক্লিন করে রাখলাম। আর মনে করি যতটা সম্ভব সময়ের কাজ সময়ে করাটা ভালো। বাচ্চাদের নিয়ে যতটা সম্ভব চেষ্টা করি সাথে সাথে প্রত্যেকটা কাজ করে ক্লিন করার, যতটা সম্ভব পারি ক্লিন করি, বাট যেটা না পারি সেটা তো করা পসিবল হয় না। তো আমার ডিম ভর্তা, আলু ভর্তা বানানো হয়ে গেছে। আজকের ভর্তাগুলো একটু ঝাল হয়েছিল, এই মরিচটা অনেক ঝাল, আমি আবার বেশি ঝাল খেতে পারি না, আজকে খুব ঝাল হয়েছিল। আজকে আমি ভর্তা দিয়ে খাবো, আলিফকে ডাল চচ্চড়ি আর ডিম ভেজে দেব, ও তো ভর্তা খেতে পারবে না। আর আমি আমার বাচ্চাদেরকে বেগুনটা অ্যাভয়েড করি, সেটা তোমাদের একটা ভিডিওতে বলছিলাম, কারণ বেগুনে তো অনেক অ্যালার্জি থাকে এই জন্য। আর রোজাইনার জন্য সেরেলাক রান্না করব, এই জন্য আসলে ভর্তাটা সেরকম করা হয় না, ভর্তাটা আমাকেই খেতে হয় একা, আর একা একা কোনো খাবার খেতে ভালো লাগে না কিন্তু। তো খাওয়ার শেষে যে খাবারগুলো ছিল সেগুলো আমি ফ্রিজে তুলে রাখবো। খাবার সাথে সাথে ফ্রিজে তুলে রাখলে খাবারটা নষ্ট হয় না, ফ্রেশ থাকে। দেন সকালে বা যে সময় খাওয়া হয় তখন নামিয়ে গরম করে নিলেই ফ্রেশভাবে খাওয়া যায়। তো আমি টেবিলটা ক্লিন করে নেব। টেবিলে রোজাইনা বসে মুড়ি খাচ্ছিল, এই জন্য সারা টেবিলে মুড়ি ছড়িয়ে রাখছে। খাওয়া দাওয়া শেষে বেশিরভাগ রাতের টেবিলটা ক্লিন করা অনেক ইম্পর্টেন্ট, কারণ ডাইনিং টেবিলে দেখা যায় খাবারের অনেক অংশ থাকে, সেগুলো যদি রাতে রেখে দেওয়া হয় তখন তেলাপোকা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সবসময় চেষ্টা করি খাওয়া শেষে ডাইনিং টেবিলটা একটু মুছে রাখতে, তাহলে খুব ক্লিন থাকে আর কোনো তেলাপোকা হওয়ার ভয় থাকে না। টেবিলটা ক্লিন করে দেন আমি ঘরটাও একটু ঝাড় দিয়ে রাখবো। আমার হেল্পিং হ্যান্ড খুব সকালে আসে, তাও আমি চেষ্টা করি ঘরটা ঝাড় দিয়ে ঘুমাতে যেতে। তো সব কাজ শেষে থালাবাটিগুলো ধুয়ে ক্লিন করে রাখবো। আজকে সবগুলো কাজ করে রেখেছি, আর কিন্তু একটা কাজও হাতে নেই। সকালে উঠলে জাস্ট নাস্তাটা তৈরি করব। অনেক সময় দেখা যায় আমাদের অনেক সকালে ইম্পর্ট্যান্ট কাজ থাকে, কাজ করার টাইম থাকে না, তখন রাতে যদি কাজগুলো এগিয়ে রাখা যায় সকালে কোনো টেনশনই করতে হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।